মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
ডাকসু নির্বাচনে জয়লাভ করে নামাজে দাড়িয়ে গেলেন শিবিরের সাদিক কায়েম। রাত তখন তিনটা বাজে। এতক্ষণে খবর ছড়িয়ে পড়েছে শিবির প্রার্থী সাদিক কায়েম বিপুল ভোটে ঐতিহাসিক বিজয় অর্জন করতে যাচ্ছেন। চারদিকে তখন উৎসবের আমেজ, হৈহুল্লোড়, খুশি আনন্দ ছড়িয়ে পড়েছে সবার মাঝে। তবে হঠাৎ করেই সবার মাঝ থেকে নিখোঁজ হয়ে যান সাদিক কায়েম। সবাই খোঁজ করছেন সাদিক কায়েমের, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাদিক কায়েম হৈহুল্লোড়ে না গিয়ে আল্লাহর নিকট সন্তুষ্ট প্রকাশ করতে নামাজে দাঁড়িয়ে গেছেন। সেই ছবি এখন সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। এ যেন এক অনন্য দৃশ্য। একসময় ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের রাজনীতি ছিল নিষিদ্ধ। শিবির করার কারণে অনেকেই প্রাণ হারিয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। তবে দেশের সেরা বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির মেধাবী সব শিক্ষার্থীরা তাদের ভোট দিয়ে জানিয়ে দিলেন, আগামী দিনে তাদের প্রতিনিধিত্ব করবে এই শিবিরের প্রার্থী সাদিক কায়েম। এ বিজয় আনন্দের, এই বিজয় প্রাপ্তির। ডাকসু নির্বাচনের গুরুত্বপূর্ণ তিনটি পদে শিবিরের তিনজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। এজিএস, জিএস গুরুত্বপূর্ণ দুটি পদেও শিবিরের প্রার্থীরা জয়লাভ করেছেন। রাত বারোটা থেকে ছাত্র প্রার্থীরা ফলাফলের অপেক্ষায় ছিলেন, তবে ফলাফল ঘোষণা করা হয়নি। শিক্ষার্থীরা অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েন। রাত পার হয়ে সকাল সাড়ে নয়টায় আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়। এ সময় ভিপি হিসেবে শিবিরের সাদিক কায়েম নির্বাচিত হয়েছেন এবং জিএস এবং এজিএস গুরুত্বপূর্ণ দুটি পদেও শিবিরের দুইজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। এ সময় জয়লাভ করে কান্নায় ভেঙে পড়েন শিবিরের প্রার্থীরা।